বহু বছর আগে বাবার ফাঁকা জমিতে একটা পরিবারকে থাকতে দিয়েছিলেন। জমিটা যেহেতু দীর্ঘদিন যাবৎ ফাঁকা হিসেবেই পড়ে আছে, তাই একটা গরিব পরিবারকে বাবা ইচ্ছাকৃতভাবে বলেছিলেন, তোমরা এখানে বসবাস করো, তোমাদের যেহেতু মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, এই জায়গায় তোমরা নিজেদের মতো করে থাকো। এরপর বেশ কিছু বছর পার হয়ে গেল। কিছু বছর পর বাবা যখন সেই জমিটা তাদের কাছ থেকে ফেরত চাইলেন, তারা এক প্রকার গড়িমসি করলেন, ঝগড়া অশান্তি করলেন, মারামারি করতে চলে এলেন। তারপর আইনগতভাবে তাদেরকে সেই জমি থেকে সরানো হলো। জমির ব্যাপার আমি অবশ্য তত গুরুত্ব দিইনি তখন। ভেবেছি যে হয়তো বা দীর্ঘদিন এখানে ছিল, তাই এই জায়গার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, তাই বুঝি এমন করছে। আসলে একজনকে থাকতে দিলেই বুঝি সেটা তার হয়ে যায়, এই কথাটা আমার জানা ছিল না। আমার বাড়ির পাশে একজন রিক্সাওয়ালা থাকে। আমি প্রায় কলেজ থেকে বাড়ি ফেরার সময় তার রিক্সা নিয়েই আসি। যেহেতু পাশের বাসার মানুষ, গরিব মানুষ, ওনাকে দেখলে ওনার রিক্সাতে করে আসি। আমার কলেজ থেকে বাসার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, কিন্তু আমি প্রতিদিনই ওনাকে পঞ্চাশ টাকা করে দিতাম। এরকমভাবে বেশ কিছুদিন যেতে লাগলো। আমি সবসময় ওনার রিক্সাতে করে বাসায় আসতাম। একদিন আমার কাছে খুচরো ছিল না, তারপর আমি ওনাকে পঁয়তাল্লিশ টাকা ভাড়া দিলাম। পঁয়তাল্লিশ টাকা ওনাকে দেওয়ার সঙ্গে সঙ্গে বললাম পাঁচ টাকা নেই। উনি গটগট করে আমার দিকে তাকিয়ে রেগে বললেন, আর পাঁচ টাকা কই? তখন আমি বললাম, ভাড়া তো চল্লিশ টাকা, আর পাঁচ টাকা ফেরত দেন। তখন সে আমাকে বলল, না মানে সবসময় তো তুমি পঞ্চাশ টাকা দাও, এই জন্য জিজ্ঞেস করলাম আর পাঁচ টাকা কই। ঠিক আছে, সমস্যা নাই, দিতে হবে না। এই বলে বাসায় চলে আসলাম। আমার পাশের বাসার এক ভাবি গোয়ালার কাছ থেকে দুধ নেয়। সে অনেক সময় বাসায় থাকে, অনেক সময় বাচ্চার টিউশন পড়ানোর জন্য চলে যায় অন্য বাসায়। এই কারণে তার দুধটা তুলে রাখে আমার বাসার কাজের লোক। পাশের বাসার মানুষ, একটু তো সাহায্য করতেই হয়, তাই না? মানুষ হিসেবে যদি একজনকে সাহায্য করতে না পারি তাহলে কিসের মনুষ্যত্ব হলো? তো আমার কাজের লোকটা দুদিনের জন্য ছুটি নিল। এরপর গোয়ালা তার বাসার সামনে একদিন দুধ রেখে চলে যায়। আমি তখন ছিলাম কলেজে। আমি বাসায় আসার পর পাশের বাসার ভাবি এসে বলল, কি ব্যাপার, তোমার কাজের লোক আজকে আমার দুধ তুলে রাখেনি? এই কাজটা কিভাবে করলো সে? একজনের কাজ করলে গুরুত্ব সহকারে করতে হয়। সে আমাকে বেশ কয়েকটা কথা শোনালো। তখন আমি তাকে বললাম, ভাবি, আমার মনে হয় সে তার কাজের জন্য যোগ্য পারিশ্রমিক পায়নি, এই কারণে বোধ হয় আপনার কাজটা সে করে দেয়নি। এই কথাটা শুনে ভাবি রাগে কিছুক্ষণ আমাকে গজগজ করে দেখতে দেখতে আর আনমনা হয়ে কিছু বলতে বলতে চলে গেল। আমি অবশ্য তেমন গুরুত্ব দিইনি, ভেবেছি অল্প শিক্ষিত মানুষ তো, এই কারণে হয়তোবা তার নেচার এরকম। আমার যখন চাকরি হলো তখন আমার এক কলিগ গর্ভবতী ছিলেন। আমি ইচ্ছাকৃতভাবে তার কাজে সাহায্য করার জন্য তার একটা কাজ নিজের দায়িত্বে নিয়ে নিলাম। আমার কাজটা কমপ্লিট করার পর আমি প্রতিনিয়ত তার কাজ করে দিতে লাগলাম। যেহেতু সে গর্ভবতী, তার কষ্ট হয়, একটু সাহায্য করি না, কি আছে তাতে?
কোনো তো ক্ষতি নেই, একজনের উপকার করতে পারি আর না পারি, কারো ক্ষতি তো করবো না, তাই না? এ ভেবে তাকে সাহায্য করতে লাগলাম। এরপর তার মাতৃত্বকালীন ছুটি নিল সে, তার মাতৃত্বকালীন ছুটি শেষ হলো, সুস্থভাবে সুন্দরভাবে সন্তান জন্ম দিল, আবার অফিসে জয়েন করলো। তখন যখন আমি তার কাজগুলো তাকে ফিরিয়ে দিতে যাব, সে গড়িমসি করতে লাগলো, সে নিতে অরাজি হচ্ছিল, কিন্তু তখন আমি বুঝিয়ে শুনিয়ে তাকে তার কাজগুলো দিয়ে দিলাম। আসলে আমরা মানুষরা এরকমই, হিউম্যান বিং মানে সত্যি অন্যরকম। কেউ খুশি হয়ে কোনো ফ্যাসিলিটি দিলে আমরা সেটাকে আমাদের অধিকার ধরে বসে থাকি, কিন্তু এটা তো করা অনুচিত। আমার যখন একটা স্টুডেন্ট পেলাম, টিউশন পড়াতে যেতাম, ওই বাসার আন্টি আমাকে প্রতিদিন নাস্তা দিত। হঠাৎ করে দুই দিন যাবৎ নাস্তা দিচ্ছেন না, কেন জানি না আমার মনের মধ্যেও খারাপ লাগতে শুরু করলো, কি ব্যাপার নাস্তা দিচ্ছে না কেন? তখন আমি নিজের বিষয়ে একটু ভাবলাম ঠান্ডা মস্তিষ্কে, কি ব্যাপার আমার সঙ্গে তো নাস্তা দিবে এমন কোনো চুক্তি হয় নাই, নাস্তা তো দেয় সে আমাকে খুশি হয়ে, তাহলে আমি এখানে রাগ করছি কেন? এখানে রাগ করার কি আছে? রাগ করার তো কিছু নেই। এটা তারা আমাকে খুশি হয়ে দেয়, তাদের ভালো লাগে দেয়, ভালো লাগে না দিবে না। এখানে তো জোরের কিছু নেই বা রাগেরও কিছু নেই। নিজেই কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম, বসে বসে ভাবলাম যে আসলে মানুষ এমনই, মানুষ খুশি হয়ে যদি অন্যকে কিছু দেয় তাহলে সে সেটাকে তার অধিকার ভেবে বসে।